গোপন সংবাদের ভিত্তিতে TR 01F 2376 number একটি যাত্রীবাহী অটো থেকে 218 বোতল বিভিন্ন ব্র্যান্ডের বিলেতি মদ আটক করল পশ্চিম আগরতলা থানার পুলিশ। ওসি জানান, গোপন সংবাদের ভিত্তিতে ওসি জানতে পারেন একটি যাত্রীবাহী অটোতে করে বিপুল পরিমাণ বিলেতি মদ নতুন নগরের দিকে নিয়ে যাওয়া হবে। সে মোতাবেক সাদা পোশাকে পুলিশ কর্নেল চৌমুহনী এলাকায় ওত পেতে বসে। যথারীতি পুলিশ TR 01F 2376 নম্বরের যাত্রীবাহী অটোটিকে আটক করে। এই অটো থেকে উদ্ধার হয় 218 বোতল বিলেতি মদ। আটক করা হয় অটো চালক দীপঙ্কর দেকে।
অ্যাকচুয়ালি আমাদের কাছে একটা সিক্রেট ইনফরমেশনের খবর ছিল সে একটা মানে অটো দিয়ে কিছু ফরেন লিকার বোতল নিয়ে যাওয়ার কথা সিক্রেট সোর্সের মাধ্যমে। তো সেই অনুযায়ী আমরা সিভিল ড্রেসের লোক লাগিয়েছিলাম। তো বেলা আনুমানিক 1টা থেকে 1:15টার সময় একটা অটো, যার নম্বর TR 01F 2376, তো ওই অটো ড্রাইভার ফুল মানে অটো লোড করে নিয়ে যাচ্ছিল। তখন ওকে আরে যেটা হচ্ছে কর্নেল চৌমুহনীর থেকে ওকে ধরে। তো ওকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে মালগুলো নতুন নগর এয়ারপোর্টের দিকে নিয়ে যাওয়ার কথা। তো ওর নাম দীপঙ্কর দে, যে অটো ড্রাইভার। তো ওর কাছ থেকে সার্চ করে অটোর থেকে টোটাল 218 বোতলস ফরেন লিকার পাওয়া গেছে বিভিন্ন ব্র্যান্ডের।
আনুমানিক বাজার মূল্য কত হবে?
অনুমানিক বাজার মূল্য তো প্রায় 50 থেকে 60 হাজার টাকা হবে।
মূলত জিজ্ঞাসাবাদ করে কিভাবে, কি কারণে, কেন হঠাৎ করে এত মূল্য?
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.